পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা। সিটিএসবি ক্লাবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ৭ নম্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রিয়াজ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগত, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগত।
এখন খেলাকে সার্বিকভাবে যিনি সবসময় তত্ত্বাবধান করে আসছেন প্রথম থেকে, তরগাঁও ইউনিয়ন যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব জাহিদুল হাসান সাকিবকে তার শুভেচ্ছামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই প্রথমবার আমি এই তরগাঁও ৭ নম্বর ওয়ার্ডে এই এলাকাটাতে আসলাম এবং রাস্তার যে অবস্থা দেখলাম, মানে আমি খুবই আসলে অবাক হলাম যে যেখানে নাকি উন্নয়ন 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 শব্দ শুনতে শুনতে আমরা অতিষ্ঠ, আমি বলবো অতিষ্ঠ হয়ে গিয়েছি, সেখানে এখনো এই রাস্তাটার এই অবস্থা খুবই দুঃখজনক। কাজে প্রথমেই আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই যে সামনে সংসদ নির্বাচন, ইনশাল্লাহ আমরা সবাই আশা করছি যে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, যেটা আপনারা ১৬ বছর পরে আবার এই ভোটের অধিকার ফিরে পেয়েছেন, সেই ভোট অধিকার প্রয়োগ করবেন। এবং সেক্ষেত্রে আপনারা যদি আমাকে এখান থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেন, আমি সবার আগে এই রাস্তাটার ব্যাপারে একটি ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। আরো গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি বলবো যে আজকে এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে এইভাবে রাত্রিকালীন একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা, এটা এই ধরনের কর্মকাণ্ডই কিন্তু আমাদের এই তরুণ সমাজ এবং এই যুব সমাজকে মাদক থেকে অনেক দূরে সরিয়ে রাখবে এবং সৃজনশীল এবং এই ধরনের খেলাধুলার মাঝে থেকে তারাও কিন্তু একটি সুস্থ স্বাভাবিক জীবন এর মাধ্যমে কর্মজীবনে প্রবেশ করবে এবং দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে। আসার সময় অনেক মা বোনদের দেখলাম আমি, আপনারা যে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন এই তরুণ সমাজকে, সেটাও কিন্তু প্রশংসার দাবি রাখে। আমি এই টুর্নামেন্টে সাফল্য কামনা করছি এবং আজকে যে দলই বিজয় করুক না কেন, আমি মনে করি এখানে মূল বিজয় হয়েছে তরগাঁও সরদারবাড়ি স্পোর্টিং ক্লাবের। আমি আর বক্তব্য বাড়াবো না, আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনুরোধ করে বলছি, মাঠটা পরিষ্কার করে খেলা পরিচালনা করুন।
প্রিয় উপস্থিতি, দয়া করে।
করে ওভার সবাই দুই ওভার পাঁচ জনের ওভার। আর আগে যা নিয়ম ছিল সব সব সেম, আম্পায়ার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে ভাই?
ঠিক আছে, আমরা কাছে কারণ
আম্পায়ার, হ্যাঁ, না ভাই, আম্পায়ার না, আম্পায়ার 16 যদি কোনো কিছু লাগে তাহলে সেটা ডট বল। আম্পায়ার 16 লাগলে ডট বল। আর আগে যেভাবে খেলা পরিচালনা হয়েছিল ওইটাই সেম, আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে?
দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন। প্রথম বলটি নিয়ে আসছেন আমিনুল। প্রথম বল এবং প্রথম বল থেকে সানিদের ব্যাট থেকে একটি চারের মার। ওভারের দ্বিতীয় বলটি নিয়ে আসছেন বোলার। বোলার আমিনুলের দ্বিতীয় বল এবং সরাসরি ফিল্ডারের হাতে। এ বল থেকে কোনো রান নয়, একটি ডট বল। দেখা যাক এ বল থেকে কি হয়। পরবর্তী বল এবং ব্যাটসম্যান পরাস্ত।